তো গাইস ভাই, গতকাল তোমার আমার সবার পছন্দের শ্রাবন্তী চ্যাটার্জির জন্মদিন ছিল। ইয়েস গাইস, তোমরা জানতে? I think তোমরা জানতে না, ঠিক আছে? তোমরা মিস করে গেছো, তোমরা উইশ করতে পারোনি, I know ভাই। এবার দেখো শ্রাবন্তী চ্যাটার্জি তার এই জন্মদিনে কি কি উপহার পেল, কি কি গিফটস পেল, তোমরা কি জানতে চাও? তাহলে ভিডিওটা পুরোটা দেখো, একটা গিফট তোমাদের বাড়িতেও পৌঁছে যাবে, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখো, চলো দেখে নিয়ে আসি ব্যাপারটা কি, এটা খুব ইন্টারেস্টিং কিন্তু। হ্যাঁ, ভিডিওটা দেখো। রাত থেকেই তার বাড়িতে অতিথিদের আনাগোনা, মানে মানে গত পরশু থেকেই, পরশু রাত থেকেই তার বাড়িতে অতিথিদের আনাগোনা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আত্মীয় আত্মীয় স্বজনরা আসা স্টার্ট করে দিয়েছে। ইএম বাইপাস সংলগ্ন বিলাসবহুল ফ্ল্যাটে মঙ্গলবার রাত থেকেই হৈ হৈ কাণ্ড, বুঝতে পারছো তো? মঙ্গলবার থেকে ভাই হৈ হৈ কাণ্ড স্টার্ট হয়ে গেছে। বিলাসবহুল ফ্ল্যাট, মানে শ্রাবন্তীর ফ্ল্যাটটা বিলাসবহুল, মানে খুব বিশাল, ঠিক আছে, লাক্সারিয়াস ফ্ল্যাট। কেউ আবার উপহারে ভরিয়েছেন টলিপাড়ার নায়িকাকে, বুঝতে পারছো? আমি বললাম না, উপহারে পুরো ভরিয়ে দিয়েছে। কি কি পেয়েছে ওটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তিনি এখন তিনি এখনও বাড়ির আদুরে মেয়ে, বোন, কারো আবার প্রিয় বন্ধু, বুঝতে পারছো তো? সে ফেভারিট, সে সবার ফেভারিট, ঠিক আছে? তেরোই আগস্ট শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের জন্মদিন। সকাল থেকে একের পর এক শুভেচ্ছার ফোন। ওই অঙ্কুশ করেছিল, I think Soham করেছিল, জিৎ করেছিল, দেব করবে, কারণ সেদিন দেখা হয়েছিল তো। ইয়া রাজ করবে, শ্রাবন্তীর এক্স হাজব্যান্ড করবে, শ্রাবন্তীর এক্স হাজব্যান্ড টু করবে, মানে পার্ট টু, পার্ট থ্রি সবাই করবে, ঠিক আছে? মানে সবাই শুভেচ্ছাই ভরিয়ে দিয়েছে। এদিন কাজ, বিতর্ক, রাজনীতি কোনো কিছুই কোনো কোনো কিছু নিয়ে কথা বলতে রাজি নন অভিনেত্রী, বুঝতে পারছো? ভাই পার্সোনাল লাইফ বলে তো একটা একটা বিষয় আছে, তাই না? তো শ্রাবন্তীও পার্সোনাল লাইফকে পার্সোনাল রাখতে চেয়েছে, সেখানে কোনো ওই কাজ, রাজনীতি, কোনো বিতর্ক নিয়ে কথা বলতেই চায়নি। খুব ভালো করেছে।
বিশেষ দিনে শুধুই খাওয়া দাওয়া আর ঘনিষ্ঠদের সঙ্গে সময় কাটানো। দারুণ, I like it. Anandabazar dot কমের ফোন তুলেই বললেন, নিজেদের মূল্যবান সময় থেকে সবাই যে আমায় শুভেচ্ছা জানাচ্ছেন সেটাই বড় ব্যাপার। অবভিয়াসলি বড় ব্যাপার ভাই, আজকের এই বিজি বিজি দিনেতে, মানে এই বিজি সময়তে কারো কারো হাতে কোনো সময় নেই, ঠিক আছে? আর তারা কিন্তু তাদের পছন্দের মানুষ বা তারা যাই থেকে তাদের I mean দেখো ভাই, দরকার ছাড়া মানুষ কিছুই করে না আজকের দিনে, ঠিক আছে? তো সেই সব মানুষকে তারা মনে রাখে বা মনে করে তাদেরকে ফোন করে, বা ভালোবাসার মানুষদেরকেও তারা ফোন করতে ভোলে না, ঠিক আছে? তো এখানেও সেই সেই ব্যাপারটাই ঘটেছে। তেরোই আগস্ট কত বছরে পা দিলেন নায়িকা? প্রশ্ন শুনেই হাসির ফোয়ারা। ভাই যাই যাই শ্রাবন্তীকে জিজ্ঞাসা করা হয়েছে, এই গত তেরোই আগস্ট তুমি কত বছরে পা দিলে, প্রশ্ন শুনে শ্রাবন্তী হেসে দিয়েছে, ঠিক আছে? আমি জানি, ঠিক আছে, কত বছর। শ্রাবন্তী বললেন, বয়স নিয়ে লুকোছাপা করার ব্যাপার নেই, কিন্তু কেন বলবো আমি আমার বয়স? বলছে লুকোছাপা করার কোনো ব্যাপার নেই, বাট কেন বলবো, কেন বলবোটা কেন আমি তোমাদেরকে আমার কত বয়স কেন বলবো? কে তোমরা? সবটাই তো মনের ব্যাপার। আমি বলছি সবটাই তো মন, দিল তো বাচ্চা জি, ওই যে বলে না, সবটাই মন। বয়স হয়েছে তো কী হয়েছে, তো বয়স কিন্তু বললো না, ঠিক আছে, বুঝতে পারছি। অভিনেত্রী জানালেন তার তার নাকি আসলে দুটো জন্মদিন। তার কথায়, আমার দুটো জন্মদিন, একটা তেরোই আগস্ট নিজের, আর চোদ্দোই আগস্ট মা হিসেবে আমার জন্ম হয়েছিল। এদিন আমার ছেলের জন্মদিন। আচ্ছা, চোদ্দোই আগস্ট শ্রাবন্তীর ছেলে জন্ম নিয়েছিল, সেই কারণে মা হিসেবে তার চোদ্দোই আগস্টে জন্ম, ঠিক আছে? দুটো বাচ্চা, তার মানে আজকে আজ তার ছেলের জন্মদিন, বুঝতে পারছো? তেরোই মায়ের ছেলের হচ্ছে চোদ্দো, হেভি পরস্পর। তারপরেই আবার স্বাধীন ভারতের জন্ম, ইয়েস, পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, হেভি, তেরো চোদ্দো পনেরো, হেভি হেভি। সব মিলিয়ে এই তিন দিন বরাবরই উদযাপনের মধ্যে দিয়ে কাটে আমার। তবে দুগ্ধ জাতীয় খাবারে আমার সমস্যা হয়, তাই পায়েসটা এড়িয়ে চলি। আচ্ছা, শ্রাবন্তীর ওই দুধ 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 দিয়ে বানানো খাবারগুলো তো অসুবিধা হয়, I think gas ট্যাস হয় হয়তো, ঠিক আছে, ওই জন্য এড়িয়ে চলে খাবারটা। ভাই এটাই হয়, ঠিক আছে, মানে দুধের খাবার তারাই এড়িয়ে চলে যাদের গ্যাসের প্রবলেম আছে, বুঝতে পারছো? ইয়েস।
আচ্ছা, বাকি পাঁঠার মাংস, ইলিশ অনেক কিছু রান্না হয়েছে এখানে লেখা আছে, ঠিক আছে। বোন টোন সবাই এসেছে, পাঁঠার মাংস, ইলিশ মাছ সবই হয়েছে। আর তার ছেলে তাকে গিফট করেছে সোনার চুড়ি, বুঝতে পারছো? ওই ছোট্ট ছেলেটা সোনার চুড়ি উপহার দিয়েছে তার মাকে। ছোট্ট বলা যাবে না, যদি এখন প্রেম করছে, হয়তো বিয়ের বয়সও হয়ে গেছে, ছোট তো না। যে চুড়িটা দিয়েছে সেটা নাকি শ্রাবন্তী যখন থেকে পেয়েছে আর হাত থেকে খোলেনি, ঠিক আছে, পড়েই আছে আর কি। ছেলের গিফট বলে কথা, আবার সোনার চুড়ি খোলে নাকি ভাই? ওসব ওসব হাতছাড়া করে। এই জন্মদিনে ছেলের থেকে কি পেলেন অভিনেত্রী? আচ্ছা, এটা ছেলেই তো বললো নাকি? কিছুদিন আগে তার ছেলে তাকে একটা সোনার চুড়ি, আচ্ছা কিছুদিন আগে ওটা দিয়েছিল সোনার চুড়িটা, ঠিক আছে, জন্মদিনে দেয়নি। জন্মদিনে আবার কি দিয়েছে শুনি? জন্মদিনে লিখেছে ওর ভালোবাসাই আমার জন্য যথেষ্ট, শ্রাবন্তীর উত্তর এটাই, ঠিক আছে, মানে জন্মদিনে কিছু আর দেয়নি। আরে সোনার চুড়ি দিয়েছে, আবার কি দেবে? এতদিন কিছুদিন আগেই তো দিয়েছে, তাই না? ঠিক আছে, that's enough. তো এই হচ্ছে ব্যাপার, এমন কিছু গিফট পাইনি, ঠিক আছে, যে আশাটা করে তোমরা এই ভিডিওটা দেখলে তেমন কিছু গিফট পাইনি। ওই বললো তো ভালোবাসা দিয়েছে। আর তার ছেলে তাকে কদিন আগে সোনার চুড়ি গিফট করেছিল, আর মা বা মা বোন এরা হয়তো কিছু দিয়েছে, সেগুলো এখানে উল্লেখ করা নেই। তবে গিফট তো অনেকেই পাবে, বন্ধু বান্ধব অনেকেই আছে, ঠিক আছে, তো সবই পাবে, এখানে উল্লেখ করা হয়নি। তবে হ্যাঁ, তোমাদের কি মন্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি উইশ করলে শ্রাবন্তীকে বিলেটেড হ্যাপি বার্থডে বললে? যাও বলে দাও গিয়ে, আজকে তার ছেলের বার্থডে, যেমনটা কি সে মেনশন করেছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.